হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে স্কিটো সিমের মিনিট কিনবেন। তো স্কিটো সিমের মিনিট কেনার জন্য প্রথমে চলে আসতে হবে স্কিটো অ্যাপসে, কারণ ডায়ালের মাধ্যমে স্কিটোর কোনো মিনিট কেনা যায় না, এর জন্য চলে আসতে হবে স্কিটো অ্যাপসে। তো স্কিটো অ্যাপসে আসার পরে এখানে অ্যালাউ চাচ্ছে, অ্যালাউ দিয়ে দেবেন। অ্যালাউ দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে অফার নামে একটা অপশন আছে, তো এখানে চাপ দিবেন অফারে। তো অফারে ক্লিক করার পরে এখানে স্ক্রল করে আপনাকে, যেহেতু আমি মিনিট কিনবো এর জন্য আমাকে মিনিটের উপর ট্যাপ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন মিনিট, তো মিনিটের উপর ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন যে অল আছে, এখানে 30 দিনের জন্য আছে, 7 দিনের জন্য আছে, 5 দিনের জন্য, 2 দিনের জন্য। তো আপনি যেটা নিতে চান, তো আমি অলে চাপ দিলাম। দেওয়ার পরে মনে করেন আমি যে 500 মিনিট কিনবো, এর জন্য আমি এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে স্কিটো ব্যালেন্স অনলাইন পেমেন্ট। তো আপনার ফোনে যদি ব্যালেন্স থাকে, আপনার ফোনে অবশ্যই ব্যালেন্স থাকতে হবে। আপনার ফোনে ব্যালেন্স থাকলে এই যে বাই নাওয়ে চাপ দেওয়ার পরে, যেহেতু আমার ফোনে ব্যালেন্স নাই এর জন্য আমার ফোনে আসতেছে না টাকা। তো আপনার ফোনে যদি ব্যালেন্স থাকে অবশ্যই টাকা চলে আসবে। আর যদি আপনি অনলাইনে নিতে চান তাহলে আপনাকে এটার থেকে এটা সিলেক্ট করতে হবে। করার পরে আপনি যদি এখন বাই নাও দেন, আপনার বিকাশ, নকেট অথবা উপায়ের মাধ্যমে অটোমেটিক পেমেন্ট করে আপনাকে মিনিট দিয়ে দেওয়া হবে। তো ভিডিওটি এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। তো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।